হ্যালো বন্ধুরা, ডিসক্রিপশান আর থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো যে আজকের ব্লগটা আমি কি নিয়ে শুরু করলাম। তো চলো তোমাদের সবটাই দেখাতে থাকি। তো আমি এখন ছাদে চলে যাচ্ছি। তো আমি চলে এসেছি ছাদে। এবার আমি এখান থেকে কিছু পালং শাক তুলে নেব। এখানেও পালং শাক আছে, সেগুলো আমি তুলে নেব। শুধু আমার পাতাগুলো লাগবে, তাই আমি পালংয়ের পাতাগুলোই তুলে নেব। এগুলো পালং শাকের শীষ। এখান থেকে আমি কিছু পাতা তুলে নিয়েছি, এখান থেকেও কিছু পাতা তুলে নিয়েছি। শীষগুলো আমি নষ্ট করিনি, শীষগুলো আর একটু বড় হোক, তারপরে আমি তুলে এই রেসিপিটাও শেয়ার করব। তো এখানে যতগুলো পালং শাক ছিল সবটার আমার পাতা তোলা হয়ে গেছে। এখান থেকেও কিছু পাতা তুলে নিয়েছি, এখান থেকেও পালং শাকের পাতা তুলে নিলাম। এখানেও কিছু পালং শাক লাগানো ছিল, সেই পাতাগুলোও আমি তুলে নিয়েছি। এখন আমার কাছে এই পাতাগুলো হয়েছে, এটা যথেষ্ট, এর থেকে আর বেশি লাগবে না। গাছে অনেকে শিম ধরে আছে, এই শিমগুলো এখন আমি তুলবো না। এই যে
সিম ছাড়াও অন্যান্য সবজিগুলো আছে, যেরকম টমেটো, পেঁপে।
এগুলো পুরো শিমে ভর্তি হয়ে আছে।
আর আজকে অনেক ফুলই ফুটেছে, সেই ফুলগুলো চলো দেখে নিই কী কী ফুল ফুটেছে। করবি, গোলাপ, জবা। এবার নিচের দিকে চলে আসলাম। আজকে আমি রান্না করব পালং পনির। পালং পনির রান্না করার জন্য প্রথমেই লাগছে পালং শাক, পনির, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর গরম মশলা। প্রথমে পনিরের মশলাটা আমি করে নেব। পেঁয়াজ, আদা, রসুন সব একসঙ্গে পেস্ট করে নেব। পনিরগুলোকে ভালোভাবে কেটে নিয়েছি সাইজ করে। পালং শাকটা কেটে ধুয়ে গরম জলে ভাপিয়ে নিয়েছি, সেদ্ধ করিনি। এবার পনিরগুলোকে ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। আর ওদিকে পালং শাকটা পেস্ট করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সমস্ত দিয়ে মশলা করে নিয়েছি। মশলাগুলোকে ভালোভাবে ওদিকে কষিয়েছি। আর এদিকে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো এবং কিছুটা মশলা ভালোভাবে জল দিয়ে গুলে পেস্ট বানিয়ে নিয়েছি। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব।
কষিয়ে নিয়ে মশলা থেকে তেল ছেড়ে গেছে। তেল ছেড়ে যাওয়ার পরে এবার আমি পালং শাকের পেস্ট দিয়ে দেব। পালং শাকের পেস্ট দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। এদিকে আমি টেস্ট করে দেখে নেব নুন হয়েছে কি না। নুন না হলে পরে পরিমাণ মতো নুন দিতে হবে এবং টেস্টের ব্যালেন্সের জন্য আমি চিনি দিয়ে নেব। চিনিটা কিন্তু অপশনাল।
এবার পনিরগুলোকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নামানোর আগে ঘি দিয়ে নামিয়ে নেব।